আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন? আজকে আমি আপনাদেরকে শেষ মুহূর্তে এসে কিছু কথা বলবো। আপনারা ইনকাম ট্যাক্স সাবমিট কীভাবে করবেন একেবারে শেষ মুহূর্তে এসে আপনাদেরকে কিছু গুরুত্বপূর্ণ তথ্য দিব বা কিছু তথ্য আপনাদের সাথে শেয়ার করব, এবং এই তথ্যগুলো আপনারা না জানলে আপনারা ক্ষতিগ্রস্ত হবেন বা আপনারা হয়তো জানেন না বা বুঝেন না যে কীভাবে দাখিল করব, কীভাবে টাকা জমা দিব বা ট্যাক্সটা জমা দেবো কীভাবে। এগুলা সব কিছু এখন ঘরে বসে করা যায়, ব্যাংকে যেতে হয় না, দৌড়াতে হয় না, সব কিছু এখন ঘরে বসে ঘরে বসে করা যায়। তো আজকে এই রিটার্ন শেষ মুহূর্তের প্রস্তুতি, ইনকাম ট্যাক্স দাখিলের শেষ দিন কখন, রিটার্ন দাখিল না করলে কী হবে, প্রবাসীরা কীভাবে ট্যাক্স দিবেন, ট্যাক্স জমা দেওয়ার উপায় কী, এই বিষয় নিয়ে আমি আজকে আপনাদের সাথে কিছু কথা বলবো এবং কিছু ইনকাম ট্যাক্স আইন নিয়ে কথা বলবো এবং আপনাদেরকে কিছু প্রমাণ সহ দেবো এবং রিটার্ন দাখিল না করলে কী হবে, এটাতে আইনের কি ব্যাখ্যা আছে ওটা আমি আপনাদেরকে বলবো না, কারণ আপনারা এমনিতে আইনের নাম শুনলে ভয় পান। জাস্ট আপনাদেরকে বিবেক দিয়ে কিছু কথা বলবো এবং কিছু বাস্তবসম্মত কথা বলবো, সেটি আপনারা ধৈর্য সহকারে শুনবেন, কেউ বিরক্ত হবেন না আশা করি। আর যদি আপনাদের আপনাদের কারো যদি আমার কন্টেন্টটি বা ভিডিওটি বা টপিকসটি ভালো না লাগে, প্লিজ আপনারা বের হয়ে যেতে পারেন, আমার কোনো আপত্তি নেই। যদি আপনারা দেখেন প্লিজ কেউ স্কিপ করবেন না, আর যদি আপনাদের কাছে ভালো না লাগে আপনারা কন্টেন্টটি দেখার প্রয়োজন নেই। তো প্রথম হচ্ছে ইনকাম ট্যাক্স দাখিলের শেষ দিন কখন, এটা হচ্ছে আর মাত্র বারো দিন আছে, আজকে হচ্ছে আঠারো তারিখ, তিরিশ নভেম্বর দুই হাজার পঁচিশ। এটা এই ডেটটা হচ্ছে ইনকাম ট্যাক্সের শেষ দিন, তিরিশ নভেম্বর দুই হাজার পঁচিশ। আবার বলছি তিরিশ নভেম্বর দুই হাজার পঁচিশ, এটা হচ্ছে ইনকাম ট্যাক্স দাখিলের শেষ দিন। হয়তো বাড়াতে পারে, এটা সম্পূর্ণ এনবিআর এখতিয়ার। তো আপনারা আমরা তত ততক্ষণ অপেক্ষা করবো না যে বাড়ালে দিব বা আর একটু দেখি কখন মেয়াদ বাড়াই, কতদিন বাড়াই। তো আমি বলবো আপনাদেরকে, আপনারা এগুলোর জন্য অপেক্ষা না করে তিরিশ নম্বরের মধ্যে দেওয়ার চেষ্টা করবেন। আচ্ছা, এখন হ্যাঁ, যারা প্রথমবার এই রিটার্ন দাখিল করবেন, তারা প্রথমবার, ওনাদের ক্ষেত্রে হয়তো কিছু শিথিল আছে, তিরিশ নম্বর পরও দেওয়া যেতে পারে, ওটা হচ্ছে আপনার এক ব্যতিক্রম। রিটার্ন দাখিল না করলে কি হবে, রিটার্ন দাখিল না করলে কী হবে, এটা নিয়ে আমি আপনাদেরকে প্রথমে একটু যেটা বাস্তবসম্মত কথা বা বিবেক, ওটা আমি আপনাকে বলি। সেটা হচ্ছে আপনার যদি ভালো ইনকাম থাকে, আপনার যদি আপনার যদি ভবিষ্যতে ইনকাম হওয়ার সম্ভাবনা খুব বেশি বা ভবিষ্যতে আপনি কিছু করতে চান, স্থায়ী সম্পদ বা ফ্ল্যাট প্লট এরকম আপনার ইনকাম সোর্স ভালো, কিন্তু যে কোনো কারণে আপনার টিন করার প্রয়োজন হয় নাই বা টিন করেন না, বা এই বছর টিন করেছেন বা এই বছর জুনের আগে টিন করেছেন, আপনি এখনও ভাবতেছেন রিটার্ন দাখিল করবে কিনা, রিটার্ন যদি আপনি দাখিল না করেন, আপনি ভবিষ্যতে বেস্ট কয়েকটা কয়েকটা না প্রায় পঁয়ত্রিশ থেকে চল্লিশটা সেবা আপনি পাবেন না। আমি আবারও বলছি, আপনি যদি রিটার্ন দাখিল না করেন বিশ থেকে পঞ্চাশটি সেবা আপনি দাখিল করতে পারবেন না। একটা আমি আপনাদেরকে দেখাই, বিশ থেকে পঞ্চাশটি সেবা আপনি পাবেন না, সরি দাখিল না, বিশ থেকে পঞ্চাশটি সেবা আপনি পাবেন না। সেগুলো কী কী আমি একটা আপনাদেরকে দেখাচ্ছি। এই দেখেন, রিটার্ন দাখিলের প্রমাণ দাখিল করতে হবে। নিম্নবর্ণিত ক্ষেত্রসমূহে রিটার্ন দাখিলের প্রমাণ দাখিল করতে হবে, অর্থাৎ আপনাকে রিটার্ন সাবমিট করতে হবে। কী জন্য? এক, বিশ লক্ষ অধিক টাকা ঋণ গ্রহণ করতে হলে আপনাকে সাবমিট করতে হবে। কোনো কোম্পানির পরিচালক বা স্পন্সর হতে হলে আমদানি নিবন্ধন সনদ বা রপ্তানি নিবন্ধন সনদ গ্রহণ অথবা নবায়ন করতে, সিটি কর্পোরেশন বা পৌরসভা এলাকায় ট্রেড লাইসেন্স নবায়ন করতে, সাধারণ বিমার তালিকাভুক্ত সার্ভে লাইসেন্স নবায়ন করতে, সিটি কর্পোরেশন, পৌরসভা ও ক্যান্টনমেন্ট বোর্ড এলাকায় জমি, বিল্ডিং এবং অ্যাপার্টমেন্ট বিক্রয় বা লিজ বা হস্তান্তর বা বায়নানামা বা আমোক্তানামা নিবন্ধন করতে। আমি একটু দ্রুত পড়ছি, কারণ অনেকগুলো সেবা তো আপনারা একটু কাইন্ডলি প্রয়োজনে পজ করে দেখে নেবেন, যেহেতু আমি এখানে পিডিএফ ফাইলটা দেখা দিচ্ছি। সাত নম্বর, চিকিৎসক, দন্ত চিকিৎসক, আইনজীবী, chartered accountant, cost and management accountant, chartered accountant, আইনজীবী ও কর আইনজীবী, অ্যাকচুয়ারি, প্রকৌশলী, স্থপতি, সার্ভেয়ার হিসেবে কোনো স্বীকৃত পেশাজীবী সংস্থার সদস্যপদ নবায়ন করতে। এরপর হচ্ছে মুসলিম ম্যারেজ অ্যান্ড ডিভোর্স নিবন্ধন ক্ষেত্রে নয়, ট্রেড বডি বা কোনো বাণিজ্যিক সংগঠনের সদস্যপদ প্রাপ্তি অথবা নবায়ন করতে, স্ট্যাম্প, কোর্ট ফি, কার্টিজ ও পেপারের ভেন্ডর বা দলিল লেখক হিসেবে লাইসেন্স নবায়ন করতে, ড্রাগ লাইসেন্স, ফায়ার লাইসেন্স, পরিবেশ ছাড়পত্র, B S T A licence, bonded warehouse licence, customs agent licence, freight forwarding licence O buying house নিবন্ধন গ্রহণ ও নবায়নে। যে কোনো এলাকায় গ্যাসের বাণিজ্যিক ও শিল্প সংযোগ প্রাপ্তি ও বহাল রাখতে, সিটি কর্পোরেশন এলাকায় আবাসিক সংযোগ প্রাপ্তিতে, সিটি কর্পোরেশন বা ক্যান্টনমেন্ট বোর্ড এলাকায় বিদ্যুৎ সংযোগ প্রাপ্তিতে, লঞ্চ, স্টিমার, মাছ ধরা trawler, cargo, coaster, drum barge সহ যে কোনো প্রকারের ভাড়ায় চালিত নৌযানের সার্ভে সার্টিফিকেট গ্রহণ করা ও নবায়নে, পরিবেশ অধিদপ্তর বা জেলা প্রশাসকের কার্যালয় হতে ইট উৎপাদনের অনুমতি গ্রহণ ও নবায়নে, সিটি কর্পোরেশন, জেলা সদর বা পৌরসভায় অবস্থিত ইংরেজি মাধ্যমে স্কুল স্কুলের শিশু বা পোষ্য ভর্তিতে। এরপর হচ্ছে আঠারো নম্বর, কোম্পানির এজেন্সি বা ডিস্ট্রিবিউটরশিপ গ্রহণ ও নবায়নে, আগ্নেয়াস্ত্রের লাইসেন্স গ্রহণ ও নবায়নে, আমদানি উদ্দেশ্যে ঋণপত্র খোলায় দশ লক্ষাধিক টাকার মেয়াদি আমানত খোলায় ও বহাল রাখতে, দশ লক্ষাধিক টাকার মেয়াদি আমানত খোলায় ও বহাল রাখতে দশ লক্ষাধিক টাকার সঞ্চয়পত্র ক্রয়ে, পৌরসভা, উপজেলা, জেলা পরিষদ, সিটি কর্পোরেশন বা জাতীয় সংসদ নির্বাচন অংশগ্রহণে। ব্যবস্থাপনা বা প্রশাসনিক উৎপাদন বা কার্যক্রমের তত্ত্বাবধানকারী পদমর্যাদার কর্মরত ব্যক্তির বেতন ভাতাদি প্রাপ্তিতে।
দশম গ্রেড বা তদূর্ধ্ব পদমর্যাদার কোনো কর্মচারীর বেতন ভাতাদি প্রাপ্তিতে। স্বাভাবিক ব্যক্তি ব্যতীত অন্যান্য করদাতার ক্ষেত্রে মোবাইল ফাইন্যান্সিয়াল সার্ভিস বা মোবাইল ব্যাংকিং বা ইলেকট্রনিক উপায়ে টাকা হস্তান্তরের মাধ্যমে এবং মোবাইল ফোনের হিসাব চার্জের রিচার্জের মাধ্যমে কমিশন ফি বা অন্য কোনো অর্থপ্রাপ্তির ক্ষেত্রে কোনো নিবাসী করদাতা কর্তৃক অ্যাডভাইজারি বা consultancy service, catering service, event management service, জনবল সরবরাহ, নিরাপত্তা সেবা সরবরাহ বাবদ কোনো কোম্পানি হতে অর্থপ্রাপ্তিতে, বীমা কোম্পানির এজেন্সি সার্টিফিকেট গ্রহণ ও নবায়নে, দ্বিচক্র বা ত্রিচক্র মোটরযান ব্যতীত অন্যান্য মোটরযানের নিবন্ধন, মালিকানা পরিবর্তন বা ফিটনেস নবায়নকালে, এনজিও বিষয়ক ব্যুরোতে নিবন্ধন, এনজিও বা মাইক্রো ক্রেডিট রেগুলেটরি অথরিটি হতে লাইসেন্সপ্রাপ্ত ক্ষুদ্র ঋণ সংস্থার অনুকূলে বিদেশি অনুদানের অর্থ ছাড় করতে, ডিজিটাল প্ল্যাটফর্ম ব্যবহার করিয়া ই কমার্স ব্যবসার ক্ষেত্রে লাইসেন্সিং অথরিটির কাছ থেকে লাইসেন্স নবায়নে, কোম্পানি আইন উনিশশো চুরানব্বই এবং নিবন্ধন নিবন্ধিত কোনো ক্লাবের সদস্যপদ গ্রহণ ও নবায়নে। তেত্রিশ, কোনো নিবাসী করদাতা কর্তৃক পণ্য সরবরাহ, চুক্তি সম্পাদন বা সেবা সরবরাহের উদ্দেশ্যে ট্রেড টেন্ডার ডকুমেন্টস দাখিলকালে, পণ্য আমদানি বা রপ্তানির উদ্দেশ্যে বিল অফ এন্ট্রি দাখিলকালে। পঁয়ত্রিশ, রাজধানী উন্নয়ন কর্তৃপক্ষ, রাজউক, সিডিএ, কেডিএ, রাজশাহী উন্নয়ন কর্তৃপক্ষ, গাজীপুর উন্নয়ন কর্তৃপক্ষ, কক্সবাজার উন্নয়ন কর্তৃপক্ষ বা সমসাময়িক সরকার কর্তৃক গঠিত অনুরূপ কর্তৃপক্ষ অথবা সিটি কর্পোরেশন বা পৌরসভার অন্যান্য সংশ্লিষ্ট কর্তৃপক্ষের নিকট অনুমোদনের নিমিত্তে ভবন নির্মাণের নকশা দাখিলকালে এই আইনের ধারা একশো চুয়াল্লিশের সংজ্ঞায়িত কোনো নির্দিষ্ট ব্যক্তির নিকট সিটি কর্পোরেশন এলাকায় বাড়ি ভাড়া বা লিজ প্রদানকালে এই আইনের ধারা একশো চুয়াল্লিশের সংজ্ঞায়িত কোনো নির্দিষ্ট ব্যক্তির নিকট পণ্য বা সেবা সরবরাহকালে। Hotel, restaurant, motel, community centre, convention hall, হাসপাতাল, ক্লিনিক, ডায়াগনস্টিক সেন্টার ইত্যাদি লাইসেন্স গ্রহণ ও নবায়নে। সামাজিক অনুষ্ঠান, corporate programme, workshop, seminar, symposium, প্রশিক্ষণ জাতীয় সমাজের যে কোনো অনুষ্ঠান আয়োজনের জন্য সিটি কর্পোরেশন এলাকায় অবস্থিত কমিউনিটি সেন্টার, কনভেনশন হল বা সমাজ জাতীয় কোনো প্রতিষ্ঠান হতে ভাড়া বা অন্য যে কোনো সেবা গ্রহণকালে। প্রায় উনচল্লিশটি সেবা পেতে হলে আপনাকে রিটার্ন দাখিল করতে হবে, অর্থাৎ আপনাকে রিটার্ন দাখিল করতে হবে। আচ্ছা, আমরা এখন চলে যাই আর কি আছে। প্রবাসীরা কীভাবে ট্যাক্স দিবেন, খুব গুরুত্বপূর্ণ। প্রবাসীরা বিদেশ থেকে বিদেশে বসে ট্যাক্স দিতে পারবেন, দেশে আসতে হবে না, ব্যাংকে যাওয়া লাগবে না। কীভাবে? আপনার টিন নাম্বার আছে, ফোন নাম্বার আছে, আপনার ফোন নাম্বারটা আগে যে কোনো একটা মোবাইলে ওপেন করবেন বা অ্যাক্টিভ করবেন, এরপরে ওটা নিবন্ধন করতে হবে। নিবন্ধন করার পর আপনার যদি ট্যাক্স আসে বিকাশের মাধ্যমে এই চালানের মাধ্যমে ঘরে বসে ট্যাক্স দেওয়া যায়। না পারলে যোগাযোগ করুন zero one eight double one nine two three double six one, zero one eight double one nine two three double six one, এটাতে হোয়াটসঅ্যাপ করা আছে, বিকাশও করা আছে। Zero one eight double one nine two three double six one, এটাতে আপনারা কল করে চাইলে আপনারা আপনাদের ট্যাক্সের টাকা ঘরে বসে দিতে পারবেন। এরপর হচ্ছে ট্যাক্স জমা দেওয়ার উপায় কী? ওই যে এই চালান, এই চালানের মাধ্যমে আপনারা দিতে পারবেন। কীভাবে দিবেন? বিকাশ থেকে দিবেন, একদম ইজি, কিছু করতে পারেন। আবার ওই টোকেন নাম্বার, সরি আপনার এই চালান নাম্বারটা ইনপুট দিলে হয়ে যাবে।
তো আজকে ভিডিও এখানে এতটুকু ছিল। সবাইকে ধন্যবাদ। এখানে শেষ করতে যাচ্ছি। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।